আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে যারা আপকামিং ঢাকা ভার্সিটির আইবিএ এমবিএ এর পরীক্ষার প্রিপারেশন নিতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখনই প্রিপারেশন নেওয়াটা একটা বেস্ট ডিসিশন হবে, কারণ এখন আপনারা প্রায় ছয় সাত মাসের মতো টাইম পাচ্ছেন একটা হলিস্টিক প্রিপারেশন নেওয়ার। এর সাথে সামনে যে বিভিন্ন ধরনের যে সরকারি নিয়োগ পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য কিন্তু আপনারা প্রিপারেশনটা শুরু করে দিতে পারেন। স্পেশালি যারা চট্টগ্রামে আছেন তাদের জন্য কিন্তু এটা আরো সুবিধা হবে, কারণ আমাদের একটি নতুন job premium plus I B A M B A special batch শুরু হচ্ছে আগামী শনিবার ছাব্বিশে এপ্রিল থেকে। তাই আপনারা যারা এই ব্যাচগুলোতে ক্লাস করতে চান তারা দ্রুত ভর্তি হয়ে যান। আর আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চের একটি বিশেষত্ব হচ্ছে, চট্টগ্রামে আমরাই একমাত্র আইবিএ থেকে গ্র্যাজুয়েশন করা যারা তাদেরকে দিয়ে ক্লাসগুলো নিয়ে থাকি। যেমন নতুন যে ব্যাচ শুরু হচ্ছে সেখানে যারা ক্লাস নিচ্ছে একজন হচ্ছে অমিত, আইবিএ থেকে গ্র্যাজুয়েশন করা এবং বাংলাদেশ ব্যাংকে আছে। এছাড়াও আরেকজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বাংলাদেশ ব্যাংকে, সেও ক্লাস নিচ্ছে। আর শুধু যে আইবিএ এমবিএ এর ম্যাথ, ইংলিশ বা অ্যানালিটিক্যাল এগুলোই যে এক্স আইবিআইটা নিচ্ছে তা নয়, এর সাথে জবের যে বিভিন্ন সাবজেক্ট আছে সেগুলো কিন্তু আইবিএ থেকে গ্র্যাজুয়েশন করা আমাদের টিচার প্যানেল যারা তারাই নিয়ে থাকে, যারা বিসিএস এর ক্যাডার হিসেবে আছে অথবা বাংলাদেশ ব্যাংকে আছে, পেট্রোবাংলা সহ বিভিন্ন সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় আছে। তাই যারা আপনারা ভর্তি হতে চান তারা এই পোস্টের কমেন্টে দেখুন অথবা আমাদের পেজে নক করুন অথবা চলে যান সরাসরি আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে। Thank you.